अल्लाह या अल्लाह अल्लाह या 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 अल्लाह। तेरे रंगे रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग मोला रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग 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 तेरे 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 रंग तेरे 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 रंग तेरे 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 रंग तेरे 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 रंग तेरे रंग तेरे रंग तेरे रंग रंग या अल्लाह हो या हो या हो या अल्लाह हो अल्लाह या अल्लाह हो या हो या हो या अल्लाह हो अल्लाह या अल्लाह हो या हो या हो या अल्लाह हो अल्लाह। मैं जहाँ भी जाऊँ दुनिया में, मैं जहाँ भी जाऊँ दुनिया में, तेरे जलवे मेरे संग संग। तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग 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 तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग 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 रंग मोला रंग रंग तेरे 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 रंग रंग हर सो हर जा हर सो हर जा या या हो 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 या हो। जहाँ जाओ दुनिया में, जहाँ जाओ दुनिया में, मेरे जलवे मेरे
तूने अता किया, मैंने भुला दिया, तूने फिर से से दिया, ना शुक्र किया ना शुक्र किया ना शुक्र किया, तूने और दिया देता गया देता गया देता गया गया और दिया देता गया, मुँह मोड़ लिए दरियाओं के मैंने हवा में उड़ना सीख लिया, मैंने हवा में हवा में सीख लिया, मेरी अगली नजर सितारों पर
मेरी अगली नजर सितारों पर फिर भी मैं परेशान।
जात पात में ऊंच नीच में और फिर में बटा हुआ, जात पात में ऊंच नीच में और फिर में बटा हुआ, जो सच्चाई को ढूंढ जो सच्चाई को ढूंढ ऐसी दर्द से अता हुआ, शिकवा के जिस्म के मसले से रूह भी अब भी बन मेरे हुक्म पे चलना एक तेरा नाम लेना याद रहे, तेरा नाम लेना याद रहे, तेरा नाम नहीं कम से कम मुझको मुझको आला आला आला, कम से कम मुझको मुझको दे और रोगन जिसमें जाके या हो या हो या हो या हो या हो या या हो या हो या हो या हो या हो या हो जहाँ जाओ दुनिया में, जहाँ जाओ दुनिया में जलवे मेरे।
আচ্ছা, আমার এই সমস্ত ভাইগুলো যারা জিকিরে গজলে আনন্দ করছেন, আপনারা একটু আওয়াজ চাইলে দেবেন তো? আওয়াজ হবে, মার খাওয়া হবে, শর্ট কর, একদম শর্ট। সবাই সরকার কিয়ামত মার খাওয়া জোরে হবে। দেখি মেহফিলটা জমে ওঠে কিনা। একটু লাস্টের বেলায় বাড়ি চলে যাব, বাড়ি যাওয়ার সময় একবার একটু মেহফিলটাকে জমানো যায় কিনা দেখি। বলবো সরকার কিয়ামত, জোরে বলবেন মার খাওয়া, ঠিক আছে ইনশাআল্লাহ। এক আওয়াজে সবাই মিলে, কারোর আওয়াজ যেন বন্ধ না হয়, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আমার সঙ্গে গাইতে হবে। দেখবো, ধর এটা ধর, এক আওয়াজে মার খাওয়া হবে। দেখি
सरकार की आमद,
ওইদিকে সব দিকে হবে, দুই দিকে হবে।
सरकार की आमद, सरदार की आमद, बंटार की आमद, सब मिलकर बोलो और ऊंचा बोलो, दीवानों बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो।
আওয়াজ হচ্ছে না এদিক থেকে ভাইরা, এদিকে যাবো।
सरकार की आवाज, सरदार की आवाज, मंठार की आवाज, सब मिलकर बोलो और जोर से बोलो अल्लाह।
হই মাশাআল্লাহ। ইহুদি নারী, না না দুটো হয়েছে, ইহুদি নারীটা গেয়ে নি।
থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল, বলে মোহাম্মদ রসুল তুমি দয়ার রসুল। আল্লাহ বলে আল্লাহ রসুল বিবি আয়েশাকে ডেকে বললেন, কি বললেন? ও গো বলছে দয়ার নবী।
ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে, ওরে তুই খা তুলে তুলে রে। বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, ও গো বাজ পাখি পিঠে মোহর দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে গায়, মাংস আমার তোমার খাবার, ও বাজে করছো কেন ভুল? বলে মোহাম্মদ রসুল তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো আমার কুরকুরে কোনো শুনলেন ছোট্ট লেখা, আর একটা লেখা ওইরকম একদম ছোট্ট করে গাইবো, বেশি বড় করে গাইবো না, কারণ আমি একদম ছোট্ট করে গিয়ে শোনাবো। শুনবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তবে লেখাটা আমার মায়েদের জন্য খুব ফেভারিট লেখা, একটু মন দিয়ে শুনুন। শুধু গজল গাইলে হবে না, কিছু আমার মায়েদের জন্য ছোট্ট একটি লেখা গাইবো। আমার পরে সঙ্গে সঙ্গে আমার ইমরান ভাই রেডি আছে, চলে আসবে। যে লেখাটি মোবাইল পরে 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 শোনাবো, একটা ঘটনা শোনাই নাকি? হ্যাঁ, যাই হোক, না বেশি টাইম নেবো না, ছোট্ট করে। দীর্ঘ তেইশ বছর ধরে কেমন ধীরে ধীরে তিরিশ পারা কোরআন শরীফ কেমন নাজিল হয়, প্রিয় নবীর মধুর ঠোঁটে, ওগো প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে চুমতে ইচ্ছা হয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়।
শুনবেন, আমার মায়েদের জন্য একটি লেখা গিয়ে শোনাবো বলেছিলাম। এখানে আমার অনেক মায়েরা উপস্থিত আছে। এই মেয়েরা দেখবেন, আমার আল্লাহ মেয়েদের জন্য জান্নাতকে খুব সোজা করেছেন। পুরুষের থেকে পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া খুব সোজা, কিন্তু সেটা কাদের জন্য? সেই সমস্ত মেয়ে যারা নিজেদেরকে পর্দার মধ্যে রাখে, যে মেয়েরা নিজেদের গলার আওয়াজকে বেশি চেঁচামেচি পর পুরুষের কানে না পৌঁছায়। আমার নবী মিরাজে গিয়ে দেখলেন সেখানে জাহান্নামের মধ্যে পুরুষদের সংখ্যা ষোলো জন আর মেয়েদের সংখ্যা সত্তর জন। যে মেয়েদের জন্য জান্নাত সোজা করলেন সেই মেয়েরা এত জাহান্নামে কেন? আমার নবী তখন সাহাবীদেরকে এসে বললেন, এই সাহাবী, তোমরা যাও মেয়েদেরকে বলে দিও যে তারা যেন তাদের কণ্ঠকে একটু আস্তে রাখে। কারণ অনেক মেয়েরা আছে দেখবেন পাড়ার মধ্যে যদি একবার বউ শাশুড়ি ঝগড়া বাঁধে, পাড়ার মাথা থেকে ও মাথা পর্যন্ত খবর চলে যায়, বলে পল্টুর মা আর পল্টুর বউ চেঁচাচ্ছে। যদি পল্টু কারোর নাম থাকে রাগ করবেন না, কোনো একটা নাম নিয়ে বলা হচ্ছে। তাই আমার মায়েদের অনুরোধ করব, মেয়েদের গলার আওয়াজকে আমার নবী বললেন, যাই নারী, তোমাদের জান্নাতের সংখ্যা অনেক, তোমরা জাহান্নামী বেশি হয়ে যাচ্ছ। তাই সাবধান করার জন্য আমার লেখক লিখলেন, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত তবে আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এত নবী পাঠিয়েছিলেন, আপনারা কোনোদিন শুনেছেন কোন নবী মেয়ে ছেলে হয়েছে? কোন আমিনা, জরিনা, সখিনা, ফতেমা? আমার আল্লাহ কোন মেয়েকে নবুয়াত দেয়নি কেন? তার কারণ হলো এটাই। ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, আর সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল আর নারী যদি ও নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচার উম্মতের দারে দারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি ও নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। যে মেয়েরা দেখবেন, অনেক মেয়েরা আছে যারা জাহান্নাম দেখে ভয় পায়, কারণ এখানে এত মেয়ে আসে, সবাই তো আর জান্নাতে যাবে না, অনেকে জাহান্নামে যাবে। জাহান্নাম দেখে যাদের ভয় আছে, আমার নবী মিরাজ থেকে এসে বললেন, এই নারী তোমরা স্বামীকে সেবা করো, কারণ তোমাদের জান্নাত স্বামীর পায়ের তলায়। তাই আমার লেখক লিখলেন মেয়েদের জন্য কি, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। আর শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, ওগো স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া জায়েজ হতো।
মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, ওগো সাহাবীদের শোনায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ। আসসালামু আলাইকুম। এখন আসবেন ইমরান, তো ও হয়তো কোনো কারণে একটুখানি এক্ষুনি চলে আসবে, আপনারা শুনুন।
दीवाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, मेरी किस्मत जगाने को मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है। हंसा दो गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह। खुदा के दर पे आ जाओ अगर मकसूद पाना है। खुदा के दर पे आ जाओ अगर मकसूद पाना है। हर मकसूद पाने की खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह।